আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাত। সম্মানিত মুসলিম তাওহীদ জনতা, নামাজের পরে ছোট্ট একটি শব্দ তিনবার পড়তে হয়। এই শব্দটি তিনবার পড়লে আল্লাহ তাআলা নামাজের ছোটোখাটো অনেক ভুল ত্রুটি মাফ করে দেয়, ক্ষমা করে দেয়। আমরা নামাজের শুরু থেকে শেষ পর্যন্ত ছোটোখাটো অনেক ভুল করে থাকি, অথচ নামাজ হচ্ছে শ্রেষ্ঠ ইবাদত, আফজল ইবাদত, উত্তম ইবাদত। ইবাদতের মধ্যে ভুল না হওয়াই উচিত ছিল, কিন্তু এরপর আমরা নামাজের মধ্যে কিছু ভুল ত্রুটি করেই থাকি। ইমাম সাহেবরা, আলেম ওলামারা বিভিন্নভাবে সাবধান করার পরেও আমরা নামাজের মধ্যে প্রতিনিয়তই ভুল করে থাকি। আমাদের কেরাত শুদ্ধ হলে তাসবিহ শুদ্ধ হয় না, তাসবিহ শুদ্ধ হলে কেরাত শুদ্ধ হয় না, রুকু শুদ্ধ হলে সাজদা শুদ্ধ হয় না, সাজদা শুদ্ধ হলে রুকু শুদ্ধ হয় না, তাশাহুদ শুদ্ধ হলে দুরুদ ইব্রাহিম শুদ্ধ হয় না। এরকম আরও অনেক ভুল আমরা করে থাকি। তাই আজকে আমরা জানব নামাজের পরে কোন দোয়াটি পড়লে আমাদের নামাজের অনেক ভুলগুলো আল্লাহ তাআলা ক্ষমা করে দিবেন। তাছাড়া নামাজের মধ্যে সবচেয়ে বড় ভুল যেটা হয় সেটি হচ্ছে নামাজের মধ্যে মন না থাকা। নামাজের মধ্যে মন আমাদের থাকেই না, নামাজের মধ্যে মন আমার এদিক সেদিকে চলে যায়। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই উম্মত থেকে সব থেকে আগে নামাজের থেকে তাদের মন মনোযোগ উঠাই নেওয়া হবে। তাই হয়েছে। আজকে আমাদের মসজিদের মধ্যে শত শত মুসল্লি হয়, হাজার হাজার মুসল্লি হয়, একজনেরও নামাজের মধ্যে পরিপূর্ণ মনোযোগ থাকে না, পাওয়া যায় না। দু একজন যদি থাকে না, খুবই বিরল, খুবই বিরল। তো যারা এলেম আছে, যাদের এলেম আছে, হাফেজ কোরআন আছে, তাদেরও এমন হয় যে নামাজের মধ্যে মনোযোগ থাকে না, মনোযোগ এদিক সেদিকে চলে যায়। অথচ নামাজ হচ্ছে এমন একটি ইবাদত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। অথচ আজকে আমাদের নামাজের মধ্যে ভুলের শেষ নাই। আমরা নামাজ পড়ি, আবার গুনাহের কাজও করি। অথচ আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই নামাজ সকল অশ্লীল এবং পাপাচার কাজ থেকে বিরত রাখে, দূরে সরাইয়া রাখে নামাজি বান্দাকে। কিন্তু আজকে আমরা নামাজ পড়ছি, নামাজের পর আবার গুনাহের কাজও করি। নামাজ পড়ি সিনেমা হলেও যাই, নামাজ পড়ি জিনা করে ব্যভিচার করি, নামাজ পড়ে ধর্ষণ করে, নামাজ পড়ি মানুষের হক নষ্ট করে খাই, জাল দলিল করে খাই, নামাজ পড়ে আমার ভাইয়ের জমিন আমি জোর জোর করে খাই, মসজিদের জায়গা খাই, মসজিদের জায়গা খাই। বলুন, আল্লাহ বলেছেন নামাজ অশ্লীল কাজ থেকে বিরত রাখে, তাহলে কেন আজকে আমাদের নামাজ আমাদের অশ্লীল কাজ থেকে বিরত রাখছে না? এর একটি কারণ হলো নামাজ যেভাবে পড়া দরকার সেভাবে আমরা আজকে নামাজ পড়তে পারি না, নামাজ পড়তে পারি না। যখন আমরা তাকবীর বলি, আল্লাহু আকবার বলি, আমাদের হাতটা সুন্দরভাবে উঠাই না, হাতের তালুকে কেবলা বরাবর রাখতে হয়। তাকবীর তাহরিমা বলার সময় আমরা হাতকে এইভাবে রাখি, এইভাবে রেখে বলি আল্লাহু আকবার। এটা সুন্নতের খেলাফ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে হাত উঠান নাই, হাত উঠাতে হবে এইভাবে আল্লাহু আকবার, হাতকে কেবলা বরাবর রাখতে হবে হাতের তালুকে। এই যে আমরা হাতকে এইভাবে রাখি, এটা নামাজের একটা ভুল। আবার অনেক আছে নামাজে দাঁড়ায় যায়, নামাজে দাঁড়ানোর পরে যখন কেরাত পরে ডানে বামে তাকায়, কি আসলো সেটাও দেখে। হঠাৎ কোন আওয়াজ হইলে সেদিকে তাকায়, কি আওয়াজ হইল, কোথা থেকে কোন শব্দ আসলো। কারেন্ট চলে গেলে উপরের দিকে তাকায় দেখে কারেন্ট চলে গেছে। আবার যখন হঠাৎ কারেন্ট চলে আসে উপরের দিকে তাকায় দেখে ফ্যানটা ঘোরে কিনা, বাতি চলে কিনা। এইভাবে আমরা নামাজের মধ্যে এদিক সেদিকে তাকাই, এদিক সেদিকে তাকায়, মানুষদেরকে দেখি কে আসলো কে চলে গেল। এটাও নামাজের একটা ভুল। আজকে আমি এমন একটা দোয়া বলে দেব, যে দোয়াটি বললে আমাদের নামাজের ছোটোখাটো অনেক ভুলগুলো আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। বন্ধুগণ, সে দোয়াটি বলার আগে আমি একটু মাঝখানে কথা বলে নিই। আপনারা স্ক্রিনে যে ভিডিওটা দেখতেছেন, এটা হচ্ছে আমাদের মাদ্রাসার ছাত্রীদের খাবারের ব্যবস্থা। আমরা আমাদের মাদ্রাসার ছাত্রদেরকে ফ্রি খাবার দিয়ে থাকি, কারণ আমরা যে অঞ্চলে বসবাস করি, আমাদের বাড়িতে বরিশাল মুলাদী থানায় উত্তর চরডাকাতিয়া গ্রামে, আমাদের এই অঞ্চলের মানুষেরা গরিব মানুষ, তারা টাকা দিয়ে খাওয়াবে, বেতন দিয়ে খাওয়াবে, এই পরিমাণ অর্থ সবার কাছে নেই।
তো আমরা এই ইলম দিনকে, কোরআনকে সবার দুয়ারে পৌঁছে দেওয়ার জন্য আমরা ছাত্রীদেরকে ফ্রি খাবার দিয়ে থাকি, যাতে করে মানুষ কোরআন হাদিস শিখতে আগ্রহী হয়। এই টাকাটা আপনারা দিয়ে থাকেন, মুসলমানেরা দিয়ে থাকে। তাই আপনারা যদি তাদেরকে সাহায্য সহযোগিতা করতে চান, একবেলা খাবারের ব্যবস্থা করতে চান বা ছাগল দিতে চান, তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। বন্ধুগণ, বলতেছিলাম নামাজের পর যে শব্দ তিনবার পড়বেন, যে শব্দ তিনবার পড়লে আল্লাহ তাআলা নামাজের ছোট বড় ভুলগুলো ক্ষমা করবেন। সে দোয়াটি হচ্ছে এই: আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের পর এই ছোট্ট শব্দটি তিনবার পড়তেন। এই ছোট্ট শব্দটির অর্থ হচ্ছে, হে আল্লাহ আপনার কাছে আমি মাপ চাই, হে আল্লাহ আপনার কাছে আমি মাপ চাই, হে আল্লাহ আপনার কাছে আমি মাপ চাই। কেন মাপ চাই? নামাজ তো শ্রেষ্ঠ ইবাদত, উত্তম ইবাদত। আমি এতক্ষণ নামাজ পড়েছি, আমার সব হয়েছে, নামাজের মধ্যে কোরআন তেলাওয়াত করেছি, আল্লাহর সামনে দাঁড়িয়েছিলাম। তাহলে নামাজের পরে কেন আমি ইস্তেগফার পড়ব, কেন মাপ চাইব? আমার কি অপরাধ হলো? আমার অপরাধ হয়েছে, নামাজ যেভাবে পড়া দরকার ছিল ঠিক ওইভাবে পড়তে পারি নাই। সবচেয়ে নামাজের মধ্যে ভুল হলো, আমরা নামাজের মধ্যে অমনোযোগী থাকে, নামাজের মধ্যে আমাদের মনোযোগ থাকে না। যেভাবে আমাদের নামাজ পড়া দরকার সেভাবে নামাজ আমাদের হয় না। সেজন্য আমরা বলি আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। কোনো বান্দা যদি নামাজের পর আস্তাগফিরুল্লাহ তিনবার পড়ে, তাহলে আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির জীবনের সকল গুনাহ ক্ষমা করে দেন। পবিত্র কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমরা তোমাদের রবের কাছে ক্ষমা চাও, মাপ চাও, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল, তাই তিনি তোমাদের গুনাহগুলো মাফ করবেন। আর তিনি দয়ালু, সেজন্য যেই পরিমাণ গুনাহ ক্ষমা করবেন ওই পরিমাণ নেক আমল আল্লাহ তাআলা তোমার আমল নামায় আবার দান করবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহর কাছে মাপ চাইলে আল্লাহ তাআলা ক্ষমা করে দেয়। শুধু ক্ষমাই করে না, যেই পরিমাণ গুনাহ ক্ষমা করেছেন ওই পরিমাণ নেক আমল আল্লাহ তাআলা আমাদের আমল নামায় আবার দিয়ে দেয়।
এই আস্তাগফিরুল্লাহ তিনবার পড়লে যে গুনাহ মাফ হয় শুধু তাই নয়, আস্তাগফিরুল্লাহ পড়লে আরও অনেক লাভ হয়। আল্লাহ তাআলা পরের আয়াতের মধ্যে বলেন, ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারান ওয়া ইউমদিদুকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাত। আল্লাহ তাআলা বলেন, আস্তাগফিরুল্লাহ পড়লে তিনি আসমান থেকে বৃষ্টি দান করেন। যখন অনাবৃষ্টি হয় তখন আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়তে হয়। যখন গরমের তীব্রতা বেড়ে যায়, গরমের তাপ বেড়ে যায়, অনাবৃষ্টি হয়, বৃষ্টি হয় না, জমিন ফেটে চৌচির হয়ে যায়, ফসল নষ্ট হয়ে যায়, ওই সময় আমাদের এক নম্বর আমল করতে হবে, আল্লাহর কাছে মাপ চাইতে হবে। আস্তাগফিরুল্লাহ পড়লে আরও একটি লাভ হয়, সেটি হচ্ছে ওয়ামওয়াল, আল্লাহ তাআলা সম্পদ দান করেন। আরবিতে মালুন এর বহুবচন আমওয়াল মানে অনেক সম্পদ। যাদের সম্পদ নেই, যারা গরিব মানুষ, অসহায় মানুষ, চাকরি নাই, বাকরি নাই, কর্ম নাই, বেকার পড়ে আছেন, কর্মসংস্থান খুঁজে পান না, আপনারা আস্তাগফিরুল্লাহ পড়বেন। শুধু নামাজের পরেই নয়, যে কোনো সময় যখনই মনে হবে তখনই আস্তাগফিরুল্লাহ পড়ে আল্লাহর কাছে মাপ চাইবেন। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সম্পদশালী করে দিবেন, আপনার অভাব আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। আল্লাহ তাআলা আরও বলেন, আস্তাগফিরুল্লাহ পড়লে আল্লাহ তাআলা নিজ সন্তানকে সন্তান দান করবেন। অনেক ভাই বোনেরা আছেন, সন্তান হয় না, বিবাহ শাদী করেছেন, 10 বছর 20 বছর পেরিয়ে গেছে, সন্তান হয় না, বিভিন্ন জায়গায় দৌড়িয়েছেন, কবিরাজের কাছে গেছেন, বিভিন্ন দরবারে গেছেন, আলেম ওলামাদের কাছে গেছেন, সন্তান হয় না। আল্লাহ তাআলা সরাসরি ডাইরেক্ট বলে দিয়েছেন, বান্দা তুমি আস্তাগফিরুল্লাহ বড়, আল্লাহর কাছে বেশি বেশি মাপ চাও। জীবনে যত গুনাহ করেছো হয়তো তোমার গুনাহের কারণে আল্লাহ তাআলা তোমাকে সন্তান দান করেন না, অথবা তুমি নামাজি বান্দা, রোজাদার বান্দা, কিন্তু এমন একটা অপরাধ তুমি জীবনে করে এসেছো, মানুষের সাথে বেইমানি করেছো, অপরাধ করেছো, মানুষের হক তুমি নষ্ট করেছো, বা অন্য যে কোনো একটা গুনাহ করেছো, যে গুনাহের কারণে আল্লাহ তাআলা তোমার সন্তান দেওয়ার রাস্তা বন্ধ করে দিয়েছেন। এখন তুমি পৃথিবীর যত মানুষের কাছে দৌড়াবা, তোমার কাছে সন্তান আসবে না।
সন্তান দেওয়ার যিনি মালিক আল্লাহ, ওই মালিকের সাথে তোমার সম্পর্ক করতে হবে, আল্লাহর কাছে চাইতে হবে, ইস্তেগফার পড়তে হবে, মাপ চাইতে হবে, আল্লাহর কাছে ক্ষমা চাইতে হবে। আল্লাহ তাআলা ওয়াদা করেছেন, বান্দা তোমার সন্তান হয় না, তাহলে তুমি তোমার অতীতের গুনাহের জন্য তওবা করো। আর তুমি তওবা করবা, অতীতে যেই গুনাহ করেছো এই গুনাহ তুমি জীবনে কোনো দিন করবা না। তাহলে আল্লাহ তাআলা তোমার ঘরে, তোমার পরিবারে, তোমার সংসারে সুন্দর একটি সন্তান দান করবেন। আস্তাগফিরুল্লাহ পড়লে শুধু যে সন্তানে হয় তাই নয়, আল্লাহ তাআলা বলেন, ওয়ায়াজআল লাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। আল্লাহ তাআলা জান্নাত দান করবেন, এমন জান্নাত দিবেন যে জান্নাতের নিচ দিয়ে নদী প্রবাহিত হবে। আল্লাহু আকবার। বন্ধুগণ, রাস্তা দিয়ে হাঁটার আনন্দ রয়েছে, সেতুর উপর দিয়ে, ব্রিজের উপর দিয়ে হাঁটার আনন্দ কিন্তু অনেক বেশি। এর কারণ কি জানেন? বিকেলবেলা রাস্তায় হেঁটে যেই পরিমাণ মজা পাওয়া যায়, স্বাদ পাওয়া যায়, আনন্দও পাওয়া যায়, বিকেলবেলায় সেতুর উপরে হেঁটে অনেক অনেক গুণ বেশি আনন্দ পাওয়া যায়। এর কারণ হলো, একে তো সুন্দর মৃদু বাতাস, দ্বিতীয়ত সুন্দর পরিবেশ, তৃতীয়ত ব্রিজের নিচ দিয়ে পানি প্রবাহিত হচ্ছে, নৌকা যাচ্ছে, ট্রলার যাচ্ছে, স্টিমার যাচ্ছে, দেখতে খুবই ভালো লাগছে। আল্লাহ তাআলা আমাদেরকে যে জান্নাত দিবেন, এই জান্নাতের নিচ দিয়ে এরকম নদী প্রবাহিত হবে, সে নদীতে মাছ থাকবে, সে নদীতে আমরা যা চাইব তাই থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে এমন সুন্দর একটি জান্নাত দান করবেন। বন্ধুগণ, যদি আমাদেরকে এরকম সুন্দর একটি জান্নাত পেতে হয় তাহলে আল্লাহর কাছে মাপ চাইতে হবে, নামাজের পর পড়তে হবে আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আস্তাগফিরুল্লাহ পড়লে আরো লাভ আছে। আল্লাহ তাআলা অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়া কওমিস্তাগফিরু রাব্বাকুম সুম্মা তুবু ইলাইহি ইউমাত্তিউকুম মাতাআন হাসানান ইলা আজালিম মুসাম্মা। আল্লাহ তাআলা বলেন, হে জাতিরা, হে দুনিয়ার মানুষেরা, তোমরা তোমাদের রবের কাছে মাপ চাও এবং তোমরা তওবা করো। তোমরা যদি তওবা করো, আল্লাহ তাআলা তোমাদেরকে, তোমাদের সংসারকে সুখময় সংসার দান করবেন।
তোমাদের দাম্পত্য জীবনকে আল্লাহ তাআলা আনন্দময় করে দেবেন, তোমাদের সংসারকে, তোমাদের ঘরকে জান্নাতের টুকরায় পরিণত করে দেবেন। আমরা শান্তি চাই, সুখ চাই, শান্তির জন্য টাকা পয়সা ইনকাম করি, শান্তির জন্য সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পরিশ্রম করি, মানুষের কথা শুনে মানুষের কাছে গোলাম হয়ে থাকতে হয়, কত কষ্ট করি। আল্লাহ তাআলা বলেন, তুমি যদি শান্তি চাও, আল্লাহর কাছে মাপ চাও, আল্লাহর কাছে তওবা করো। আল্লাহর কাছে তওবা করলে আল্লাহ তাআলা তোমার পরিবারে শান্তির জোয়ার সৃষ্টি করে দিবেন। আল্লাহ তাআলা তোমার ঘরটাকে জান্নাতের টুকরায় পরিণত করে দিবেন। আল্লাহ রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে বলেন, ওয়ামা কানা আল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন। যারা আল্লাহর কাছে মাপ চায়, ক্ষমা চায়, ইস্তেগফার পড়ে, আল্লাহ তাআলা এমন নন যে তাদেরকে আযাব দিবেন, শাস্তি প্রদান করবেন। এই আয়াতে কারিমা থেকে স্পষ্টভাবে বোঝা যায়, যারা ইস্তেগফার পড়বে, আল্লাহর কাছে মাপ চাইবে, আল্লাহ তাআলা তাদেরকে আযাব দেবেন না, গজব দেবেন না, শাস্তি দেবেন না, বালা মুসিবত দেবেন না। যদি দিয়েও থাকেন, সেটা আমার জন্য পরীক্ষা, আমার জন্য আর উত্তম প্রতিদান আল্লাহ তাআলা এরপরে আমাকে দান করবেন। এবার হাদিস থেকে শুনুন, ইস্তেগফার বেশি বেশি পড়লে কি হয়। আবু দাউদের এক হাদিসের ভিতরে এসেছে, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজান ওয়া মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া রাযাকাহু মিন হাইসু লা ইয়াহতাসিব। আল্লাহর নবী, বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ইস্তেগফারকে আবশ্যক করে নেয়, লাজিম করে নেয়, কন্টিনিউ ইস্তেগফার পড়ে, ঘুম থেকে উঠে ঘুমের আগ পর্যন্ত ইস্তেগফার পড়ে, সকালে পড়ে, দুপুরে পড়ে, বিকেলে পড়ে, মাগরিবের পর পড়ে, রাত্রে ঘুমের সময় পড়ে, যারা সব সময় ইস্তেগফার পড়ে, ইস্তেগফারকে আপন করে নেয়, ইস্তেগফারকে নিজের কলিজার মধ্যে স্থান দেয়, জবানের মধ্যে স্থান দেয়, কথা বললে ইস্তেগফার পড়ে, কথায় কথায় ইস্তেগফার পড়ে, আল্লাহ তাআলা এর জন্য কি করবেন, কি পুরস্কার দেবেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই বান্দা যখন বিপদের মধ্যে পড়ে যাবে, সংকটের মধ্যে পড়ে যাবে, আল্লাহ তাআলা তখন তাকে তার সংকট থেকে মুক্তির জন্য পথ আবিষ্কার করে দিবেন।
নবীজি আরও বলেন, ওয়ামিন কুল্লি হাম্মিন ফারাজা, যারা টেনশনে আছে, ডিপ্রেশনে আছে, তারা ইস্তেগফার বেশি বেশি পড়লে আল্লাহ তাআলা পেরেশানি দূর করে দেবেন। হয়তো আপনি আমি টাকার জন্য পেরেশানি করেছি, চাকরির জন্য পেরেশানি করেছি, অথবা আমার কোনো আত্মীয় স্বজন, আমার ছেলে মেয়ের জন্য পেরেশানি করতেছি। আপনি বেশি বেশি ইস্তেগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ বেশি বেশি পড়বেন, ইনশাআল্লাহ নবীর কথা মিথ্যা হতে পারে না। আল্লাহ তাআলা অবশ্যই অবশ্যই আপনার পেরেশানি আজকে হোক আর কালকে হোক, কিছু সময় পরে হইলেও আল্লাহ তাআলা আপনার পেরেশানি দূর করে দিবেন। শুধু পেরেশানি দূর করবেন তাই নয়, ওয়া রাযাকাহু মিন হাইথু লা ইয়াহতাসিবু, আল্লাহ তাআলা এমন জায়গা থেকে আপনার জন্য রিজিকের ফয়সালা করবেন যা আপনি কল্পনাও করতে পারবেন না। বন্ধুগণ, এগুলো হাদিসের বাণী, এগুলো হাদিসের বাণী, আবু দাউদের বাণী, নবীজির কথা, কোনো সন্দেহ নেই। তাই যারা ইস্তেগফার পড়তে ভালোবাসেন ইস্তেগফার পড়বেন, আর যারা ইস্তেগফার পড়তে ভালোবাসেন না, আজ থেকে ইস্তেগফার পড়া ভালোবাসা অন্তরে লালন করুন। পরিশেষে একটা কথা বলি, আমরা কেউ কেউ আছি দৈনিক 100 বার 200 বার ইস্তেগফার পড়ি, কিন্তু আমরা পড়ি কিভাবে? আমরা শুধু মুখে মুখে ইস্তেগফার পড়ি, ইস্তেগফারের সংখ্যা বাড়াই, 100 বার পড়ে, 200 বার পড়ে। সংখ্যা বৃদ্ধির জন্য ইস্তেগফার পড়লে চাইরানা পয়সার উপকার হবে না, কোনো কাজ হবে না, বিন্দু মাত্র ফায়দা পাবেন না। ইস্তেগফার পড়তে হবে অন্তর থেকে, একেবারে মন থেকে, অনুভূতি নিয়ে, আল্লাহ পাকের মহব্বত ভক্তি নিয়ে পড়তে হবে। ইস্তেগফার পড়তে হবে এই ভেবে, আমি বড় অপরাধী, আমি বড় অসহায়, আমি বড় কাঙ্গাল, আমি সীমাহীন পাপী, আমার মতো পাপী আর কেউ নাই, আমি জাহান্নামী, আমি কবর আযাবের মধ্যে পড়ব মৃত্যুর পর। এরকম ভয় আর আশা নিয়ে আল্লাহর প্রতি বিশ্বাস রেখে ইস্তেগফার পড়তে হবে। ইস্তেগফার পড়তে হবে ওইভাবে একজন ফাঁসির আসামি যেভাবে মৃত্যুকে নিয়ে ভয় পায়, ফাঁসিকে নিয়ে ভয় পায়, ইস্তেগফার আমাকে ওইরকম ভয় নিয়ে পড়তে হবে। তাহলে আমার ইস্তেগফার আমার জন্য মঙ্গল নিয়ে আসবে, তখনই আমার ইস্তেগফার আমার জন্য কাঙ্ক্ষিত কল্যাণ নিয়ে আসবে। আল্লাহ তাআলা তখনই আমার ইস্তেগফারে সাড়া দেবেন, উত্তর দেবেন, জবাব দেবেন, আমার চাহিদাকে তিনি পূরণ করবেন, দান করবেন। আর যদি মুখে মুখে ইস্তেগফার বলি তাহলে ইস্তেগফারের জন্য কোনো কল্যাণ হবে না, বরং এই মৌখিক ইস্তেগফার পড়ার জন্য আমাকে আবার নতুন করে ইস্তেগফার পড়তে হবে।